পুরা ফ্রাই হয়ে যায়। ফ্রাই মোমো ইজ জাকাস, সেই হইছে। আইফোন কিনলে এই একটা সমস্যা, ফট করে ফুল হইয়া যায়, আমি দেখছি। আমি আর আইফোন কিনতাম না, একটা কিনছিলাম, এটা ফালাই দিমু। কি গো, হাজবেন্ড তো গোয়াতে যাইব, তোমারে তো দিয়া গেছে পার্টি।
পার্টি কেমন?
খুশি নি তুমি?
খুব খুশি।
লগে আমি বৌদিও পার্টি, আমি এটা মানে ভাগ্য গুণে দেওর পাইতে লাগে এরকম। আমি মানে সাত জনম তপস্যা করেছিলাম, এটার লাগি এইরকম দেওর পাইছি। বেচারা যাইতো গোয়ার টাকা খরচ করে আর আমারে দিতাছে পার্টি সঙ্গে আর বউরে।
বেচারা যাইব ট্রিপে। আর তোমার দিতেছে
পার্টি।
ফুল হয়ে গেছে।
আইফোন কিনলে এই একটা সমস্যা, ফট করে ফুল হইয়া যায়, আমি দেখছি। আমি আর আইফোন কিনতাম না, একটা কিনছিলাম, এটা ফালাই দিব।
আমার দিলে। আমার দিলে।
Thank you, Mimon. রিম্পির মোবাইল ফুল হয়ে গেছে, এই ফাঁকে আমি যত ভিডিও সব ফটো উটো উঠাইয়া আমি সব খাইলিমু, তাই আর ফটো করতাম না, ভিডিও করতাম না, বুঝছো?
তোমার থেকে তুলে আমি সব।
খাইলাই?
খাও। এই সমস্যা ভালো লাগে না।
ফ্রাই মোমো ইজ জাক্কাস, সেই হইছে। ফ্রাই মোমো আমরা পুরা ফ্রাই করে ফেলাইছে।
খুব ঝাল, খুব ঝাল।
বেটারা স্পাইসি। যারা যারা ফ্রাই মোমো খাইছো না, আবার খাবো, একবারে খাইয়া দিও। পুরা ফ্রাই হয়ে যাবে আমরার মতো। সেই। আমার ঝালও লাগে, স্বাদও লাগে, সেটা খাইতে আছে। ছোটতে জল খাইয়া যাচ্ছে। কেমন হয়েছে?
টেস্টি, কিন্তু ঝাল, মানে মোমোটা।
আর দিয়া না খাইলে আমি শান্তি পাই না, তৃপ্তি মিটে না আমার। আর দিয়া না খাইলে আমার তৃপ্তি মিটে না।